এবার ঈদে পারিবারিক মিলন মেলার মাঝেই আমাদের এই barbecue আনন্দ আয়োজন, যা সবসময় মনে রাখার মতো। আমার পুরো ভিডিওটা দেখুন এবং আপনারাও আপনাদের পরিবারের সাথে আনন্দ করুন। বারবিকিউয়ের মাছ মেরিনেট করার জন্য মশলা দিয়ে আমরা মাখিয়ে রাখছি। আদার বাটা দেওয়ার পরে আমরা রসুন বাটা দিব। যেহেতু আমরা মাছ মেরিনেট করব, সেহেতু আমরা বড় একটা প্লেটের মধ্যে মেরিনেট করে নিচ্ছি। প্রতিটি মশলাই পরিমাণ মতো হলে অবশ্যই বারবিকিউটা tasty হবে। এবার মরিচ বাটা দিয়ে নিচ্ছি আমরা। গুঁড়া মরিচের থেকে বাটা মরিচ হলেই টেস্টটা ভালো হয়। পরিমাণ মতো পেঁয়াজের পেস্ট, সাথে ধনিয়া ও জিরার গুঁড়া আমরা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যেটা স্বাদ ঠিক থাকে। এখন খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এরপরেই আমরা চিলি সস, সয়া সস ও টমেটো সসের একটা পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাছের barbecue করলে একটা কাঁচা লেবু দেওয়া অতীব জরুরি। ভালোভাবে মাখানো শেষ হলেই আমরা আমাদের মাছগুলো ভালো করে স্লাইস করে রাখা ছিল, সেগুলোতে মশলা মাখিয়ে মেরিনেট করে নিলাম। মাছের প্রতিটি স্লাইসের ভেতরে মশলা ভালোভাবে ঢুকিয়ে মেরিনেট করতে হবে, তাহলে মাছের টেস্টটা এবং মশলার স্বাদটা একদম পুরা দোকানের অথেন্টিক বারবিকিউয়ের মতোই স্বাদ পাওয়া যাবে। আমরা barbecue করার ট্রেটাতে খড়ি সাজিয়ে সেখানে আগুন দিয়ে দিলাম এবং আমাদের লক্ষ্য ছিল কয়লা, উত্তপ্ত জ্বলন্ত কয়লা তৈরি করা। আগুন ধরিয়ে দেওয়ার সাথে সাথেই বেশ জ্বলছিল এবং মাঝে মাঝেই আমরা সেখানে একটু তেল দিয়ে আগুনের তেজটাকে বাড়িয়ে দিলাম। আমরা যখন বাড়ির উঠানে barbecue করছি, আকাশে ঠিক তখন চাঁদটা বাঁকা হয়ে আছে। আমাদের এই চাঁদের কারণেই বাড়িতে আসা ঈদ করার জন্য, তার মাঝখানেই আমরা এই বারবিকিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি। চিকেনের এই ছোট ছোট পিসগুলো আমরা মেরিনেট করে নিব।
চিকেনও ম্যারিনেট করা হয়ে যাচ্ছে। চিকেনগুলো যদিও একটু সাইজ ছোট করে কাটা, তো সমস্যা নেই, আমরা অ্যাডজাস্ট করে নিব। কিভাবে সেট করবেন ভাইয়া দেখেন, হ্যাঁ সাইড করে একটু চাপাই দিস.
বারবিকিউয়ের উত্তপ্ত কয়লার উপরে আমরা মাছগুলো চাপিয়ে দিলাম এবং মশলা ও তেল ব্রাশ করতে করতেই আমরা সময় অতিবাহিত করছিলাম।
কি চা? ও সুন্দর দুধ চা দেখি। হ্যাঁ দুধ চা খাবো। বারবার মশলা ব্রাশ করতে হবে, তাইলে মাছটা সফট থাকবে এবং পুরোপুরি স্পাইসি হবে। তাছাড়া লবণ মশলা এগুলো ঠিক মতো হবে না।
ফাইনাল তেল ব্রাশ করতেছি আমরা। ফাইনাল তেল ব্রাশ করার পরে আমরা নামাই দিব ইনশাল্লাহ। ফাইনাল তেল ব্রাশ করা হচ্ছে।
এই যে আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা উঠাই নিব। হ্যাঁ ভাই তুলেন। এখন একটা সুরনি দিয়ে মাছগুলো ধীরে ধীরে ছাড়াই ছাড়াই নিচ্ছি। এই তো খুবই সুন্দর হয়েছে। ওকে।
এই যে আমাদের ফাইনালি বারবিকিউ হয়ে গেল, fish barbecue. এখন আমরা হচ্ছে চিকেনের জন্য প্রসেস করতেছি। চিকেনগুলো যদিও ছোট ছোট করে কাটা, তারপরে আমরা যাতে ভালো হয় সেটাই ব্যবস্থা করতেছি। সমস্যা নেই। চিকেন এগুলা চিকেন ছোট ছোট স্লাইস করা, এই যে বাতাস করতেছি হালকা হালকা করে যাতে চিকেনগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আব্বা, তোর পায়ের স্যান্ডেল কোথায়? বারবিকিউ হলে আমাদের অবশ্যই স্পিকার লাগবে, একটা গান শোনা লাগবে। নাচো মা, নাচো, ভেরি গুড।
নুহান, নামিরা ও মাসাবি তাদের নাচের বেস্ট পারফরমেন্স শো করছিল, বাট কপিরাইট ইস্যুর কারণে আমি গোটা মিউজিকটাই এখানে দিতে পারলাম না।
হ্যাঁ, সুন্দর করে ভিডিও করো। আমরা এখন মুরগি বাতাস করতেছি, মুরগির খুব গরম লাগছে, সেজন্য মুরগি বাতাস করি। হ্যাঁ না মা, চিকেনের অনেক গরম লাগছে, এই জন্য কি করতেছি।
গান শোনার সাথে সাথে উত্তপ্ত কয়লার উপরে তেল মশলা কন্টিনিউয়াস ব্রাশ করছিলাম।
এই যে আমরা হচ্ছে বারবিকিউ করার জন্য খুব কষ্ট হচ্ছে গরমের মধ্যে, কিন্তু খাওয়া লাগবে, তো আর একটু গরম সহ্য করি। এই যে অতিথি অনেকগুলো আছে। অলমোস্ট শেষ আমাদের বারবিকিউ, লাস্টের দিকে chicken barbecue, লাস্টের দিকে fish barbecue হয়ে গেছে। এখন সবকিছু যদি ঠিক থাকে তাহলে একটু আমরা রুটি বানাইতে বললাম, পরোটা দিয়ে খাবো না, আমরা রুটি দিয়ে খাবো। ওই যে দূরে হচ্ছে আমাদের রুটি বানানোর প্রিপারেশন চলতেছে ওখানে, এই যে এখানে মুভি চলতেছে, মুভি থিয়েটার বানাইছে, মিনি মুভি থিয়েটার, তাই না মা? পপকর্ন ছাড়াই মুভি দেখতেছো? এই যে আমাদের ফাইনাল লুক, এটা আমাদের barbecue, chicken barbecue প্লেটে সাজাচ্ছি। এখানে এখনো সস টস দিলে এটার কালারটা এবং টেস্টটাও বেড়ে যাবে, দেখতেও যথেষ্ট ইয়ামি হয়েছে। এই যে আমাদের হচ্ছে ফাইনাল লুক, এই যে আমাদের মাছের হচ্ছে ফাইনাল লুক, fish barbecue. এই যে আমাদের রুটি, রুটি রুটি তো না, পরোটাই তো ভাজতেছিস লাস্টে। আরে পরোটা ভাজা লাগবে না, রুটি ভাজ। এই যে আমাদের এই কয়টা রুটি ভাজলেই হবে, লুচি পরোটা।
এই যে আমরা এখন শসাগুলো কাটি, শসাগুলো কেটে সালাদ করে আমরা হচ্ছে খাবো। রায়তা বানানো হচ্ছে না, তো শসাগুলোই কাটি খালি। আমাদের বাড়ির ছাদে উঠলাম, উঠে এখন হচ্ছে আমরা বারবিকিউর যে party সেটা আমরা এনজয় করব। আমাদের হচ্ছে এই যে সবাই আছে, আমাদের খাবার দাবারগুলো আছে, সবকিছু, ছাদ বাগান, ফুলের গাছ,
দেখছো,
সবাই বসে আছি আমরা এখানে।
মেয়েটার নিচে পাঠাইলাম মোবাইলটার জন্য, মেয়েটা যে
এই যে দূর আকাশে চাঁদ, চাঁদের নিচেই আমাদের বারবিকিউয়ের সব আয়োজন, অতিথিগুলো সব বসে আছে, তাই না বাবা? ছাদের উপরেই চাঁদ, ভিউটা অসাধারণ, ফুলগুলো অনেক সুন্দর, কাঠগোলাপ। হ্যাঁ, একটা চলে যাও।
গানের সাথে সাথে আমরা খাওয়ার জন্য হাত ধুয়ে প্লেট রেডি করছিলাম এবং ভাগাভাগি করে নিচ্ছিলাম। খাওয়াটা বড় কথা নয়, পরিবারের সকলকে নিয়ে এরকম মিলন মেলায় সময় পার করাই বড় অনুভূতি।
রিদিমণি খাইছো?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি, অনেক মজা হয়েছে।
টেস্ট কেমন হয়েছে? আদিতা কি খাওয়া শুরু করছো আপু? ভালো লাগছে? আপনারা খাচ্ছেন সবাই। মুনতাই টেস্ট কিরকম হয়েছে মামা?
খুবই মজা,
খুবই মজা। মা টেস্ট কেমন হয়েছে?
অনেক মজা।
বাবা নুহান কেমন লাগতেছে আব্বা? ভালো লাগছে? কি
ভালো হয়েছে বেটা, একদম সেরকম।
খাইছো মামা, খাইছো? এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা, আমরা এবার খাবো। যে পরোটা নিলাম, এবার হচ্ছে দেখি একটু fish নেই আমরা,
মাসাবি।
বেশ tasty. আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার আরও অনুপ্রেরণা জাগে এবং হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে থাকি। ধন্যবাদ সবাইকে। আমি bihangonir থেকে কল্লোল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।